বর্তমানে প্রত্যেক রাজ্যবাসীদের জন্য বিনামূল্যে রেশন নিয়ে দারুণ খুশির খবর। মার্চ মাস থেকেই কিন্তু বিনামূল্যে রেশন দেওয়া শুরু হচ্ছে। ইতিমধ্যে আপনাদের কাছে যদি SPHH, PHH, AAY বা RKSY 1 বা 2 ration card থেকে থাকে, তাহলে কোন কার্ডে কত কেজি করে রেশন দ্রব্য পাবেন, কোন কার্ডে বেশি বা কোন কার্ডে কম পাবেন, আজকে এক এক করে আপনাদেরকে জানাবো। শুধু তাই নয়, এই বিনামূল্যের রেশনের সাথে সাথে কোন কোন 2 থেকে 3টি প্রকল্পের জন্য 1000 টাকা, 2000 টাকা বা 5000 টাকা কারা কারা পেতে পারেন, আজকে এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের খাদ্য এবং সরবরাহ দপ্তরের তরফ থেকে বর্তমানে কোন কার্ডে কত কেজি করে রেশন দ্রব্য দেওয়া হবে, কেন্দ্রীয় সরকারের কোন কার্ডে কত কেজি রেশন পাবেন, রাজ্য সরকারের কোন কার্ডে কত কেজি করে রেশন পাবেন, কোন কার্ডে কম বা কোন কার্ডে বেশি পাবেন, এক এক করে আমরা জেনে নেব। তো প্রথমেই আমরা যে রেশন কার্ডটির বিষয়ে জানবো সেটা হলো অন্ত্যোদয় অন্ন যোজনা ration card. এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের ration card. এই ration card থাকলে কী কী রেশন দ্রব্য আপনারা পাবেন? দেখুন, এখানে বলা হয়েছে চাল পাবেন 21 কেজি করে পরিবার পিছু সম্পূর্ণ বিনামূল্যে, অর্থাৎ একটা দুটো যাই ration card থাকুক 21 কেজি চাল পাবেন পরিবার পিছু। সেই সঙ্গে চালের সঙ্গে যদি পুষ্টিযুক্ত আটা দেওয়া হয় সেক্ষেত্রে 13 কেজি 300 গ্রাম আটা পেয়ে যাচ্ছেন বিনামূল্যে। আর যদি আটা না দেওয়া হয় সেক্ষেত্রে আটার পরিবর্তে আপনাদেরকে গম দেওয়া হবে 14 কেজি করে পরিবার পিছু, এটাও কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। অর্থাৎ 21 কেজি এবং 14 কেজি মোট প্রায় 35 কেজি কিন্তু রেশন দ্রব্য আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে। আর শুধু তাই নয়, এই রেশন কার্ডে 1 কেজি করে চিনিও কিন্তু পাওয়া যায় পরিবার পিছু, কম দামে কিন্তু এই চিনিটা আপনারা কিনতে পারবেন। এখানে 13 টাকা 50 পয়সা দামে আপনারা কিনতে পারবেন এমন দাম দেওয়া রয়েছে। তবে আপনাদেরকে জানাবো দামটা কিন্তু ওঠানামা করে, আপনারা কিন্তু রেশন দোকান থেকে সঠিক তথ্যটা পেয়ে যাবেন। অর্থাৎ যারা রেশন ডিলার রয়েছে তাদের সঙ্গে কথা বলবেন, তারা কিন্তু জানিয়ে দেবে। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খাদ্য দপ্তরের অফিসিয়াল যে ওয়েবসাইট, সেখানেও কিন্তু এই একই পরিমাণে রেশনের কথা বলা হয়েছে। চলুন এর পরের যে রেশন কার্ডটি রয়েছে সেই কার্ডের বিষয়ে জেনে নিই। এর পরের যে রেশন কার্ডটি রয়েছে সেটি হলো RKSY 1 বা রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার 1 নম্বর ration card. এটা কিন্তু রাজ্য সরকারের ration card. এই ration card যদি আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা 5 কেজি করে চাল পেয়ে যাবেন মাথা পিছু, অর্থাৎ একটা কার্ডে আপনারা 5 কেজি রেশন দ্রব্য পাবেন। ধরুন আপনাদের বাড়িতে 10টা RKSY 1 card রয়েছে, সেক্ষেত্রে 5 10-এ 50 কেজি পাবেন, সম্পূর্ণ বিনামূল্যে রেশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আপনাদেরকে কিন্তু চালই দেওয়া হবে এই রেশন কার্ডে, এক্ষেত্রে আপনারা অন্য কোনো রেশন দ্রব্য কিন্তু পাবেন না বন্ধুরা। এর পরের যে রেশন কার্ডটি রয়েছে বন্ধুরা সেটা হলো PHH ration card. দেখুন এখানে বলা হয়েছে PHH ration card. এই কার্ড যদি আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চাল পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে 3 কেজি করে কার্ড পিছু সম্পূর্ণ বিনামূল্যে পাবেন, কোনো টাকা লাগবে না। পুষ্টিযুক্ত আটা পাবেন 1 কেজি 900 গ্রাম করে, আর আটা যদি না থাকে আটার পরিবর্তে কিন্তু আপনারা গম পেয়ে যাবেন 2 কেজি করে মাথা পিছু। অর্থাৎ এই একটা ration card থাকলে 3 কেজি এবং 2 কেজি, এই মোট কিন্তু 5 কেজি রেশন দ্রব্য পাচ্ছেন। একইভাবে 10টা ration card থাকলে 5 10-এ 50 কেজি কিন্তু আপনারা রেশন পাবেন। ধরুন যদি 8টা ration card থাকে কারো বাড়িতে সেক্ষেত্রে 5 8-এ 40 কেজি রেশন পাবেন। এরমভাবে হিসাব করে নেবেন। তো এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের একটা কার্ড বন্ধুরা, আর এই রেশনটাও কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আপনাদেরকে দেওয়া হবে। এরপরে যে রেশন কার্ডটি রয়েছে সেটি হলো রাজ্য সরকারের RKSY 2 ration card বা রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার 2 নাম্বার ration card. এই রেশন কার্ডটা কিন্তু রাজ্য সরকারের APL ক্যাটাগরির ration card. আর এই ration card থাকলে আপনাদেরকে চাল দেওয়া হবে 2 কেজি করে মাথা পিছু বা কার্ড পিছু।
একটা ration card থাকলে 2 কেজি পাচ্ছেন, একইভাবে যদি 10টা ration card থাকে 20 কেজি চাল পাবেন। তো এইভাবে আপনারা হিসাব করে নেবেন। এই মুহূর্তে কিন্তু সম্পূর্ণটাই কিন্তু রেশন দোকান থেকে চাল দেওয়া হচ্ছে বন্ধুরা, এখনও পর্যন্ত গমের আপডেট আসেনি। শীঘ্রই হয়তো গম দেওয়া হবে, তবে গম দেওয়া হলেই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। এর পরের যে ration কার্ডটি রয়েছে সেটা হলো SPHH card. এই ration কার্ডেও কিন্তু PHH কার্ডের মতো একই ধরনের রেশন দ্রব্য পাওয়া যায়, অর্থাৎ 3 কেজি করে চাল এবং 1 কেজি 900 গ্রাম করে আটা অথবা 2 কেজি করে গম, অর্থাৎ মোট 5 কেজি রেশন দ্রব্য এই কার্ডেও কিন্তু পাওয়া যায়। তো বুঝতে পারলেন বন্ধুরা, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে ration কার্ডগুলো রয়েছে কোন ration কার্ডে কত কেজি করে রেশন দ্রব্য দেওয়া হবে। তো ইতিমধ্যে আপনাদের বাড়িতে কোন ধরনের ration card রয়েছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবারে আপনাদেরকে জানাবো যে স্পেশাল প্যাকেজের মাধ্যমে কোথায় কত করে রেশন দ্রব্য দেওয়া হচ্ছে বা কোন কোন এলাকায় অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হচ্ছে। যদি আপনারা এখানে দেখেন, এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন স্পেশাল প্যাকেজের মাধ্যমে কিন্তু জঙ্গলমহল, পাহাড় এলাকা, চা বাগান, আয়লা ক্ষতিগ্রস্ত এলাকা, টোটো, সিঙ্গুর এই সমস্ত জায়গায় কিন্তু স্পেশাল প্যাকেজের মাধ্যমে রেশন দ্রব্য দেওয়া হচ্ছে। তো প্রথমে যদি আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখাই, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন জঙ্গলমহল এলাকা। এখানে যদি আপনাদের কাছে AAY ration card থেকে থাকে সেক্ষেত্রে 21 কেজি করে চাল, 14 কেজি গম তো আপনারা পাচ্ছেন, যেমন নর্মাল আপনারা পেয়ে যান। তবে অতিরিক্ত আপনাদেরকে দেওয়া হচ্ছে। দেখুন এখানে বলা হয়েছে অতিরিক্ত, এবার কিন্তু প্রত্যেক কার্ড বা প্রতি কার্ড পিছু আপনাদেরকে এই রেশনটা দেওয়া হবে। অতিরিক্ত কীভাবে পাবেন দেখুন বলা হচ্ছে 8 কেজি করে আপনারা কিন্তু চাল পাবেন এবং সেই সঙ্গে 3 কেজি করে গম পেয়ে যাবেন। তবে যদি গম না থাকে সেক্ষেত্রে গমের পরিবর্তে চাল দিয়ে দেওয়া হবে, অর্থাৎ 8 কেজি এবং 3 কেজি মোট কিন্তু 11 কেজি অতিরিক্ত একটা কার্ডে আপনারা রেশন দ্রব্য পাবেন। এবারে এই যে জায়গাটি দেখুন বন্ধুরা, এখানে একটা শর্ত রয়েছে। এক তো আপনাকে জঙ্গলমহল এলাকায় বসবাস করতে হবে, তবে আপনি এটা পাবেন। আর আপনার পরিবারে 3 জনের বেশি সদস্য থাকতে হবে বা 3 জনের বেশি কার্ড থাকতে হবে, 3টের বেশি কার্ড থাকলে তবেই এই সুবিধা কিন্তু আপনারা পাবেন। 3টের পর থেকে যে কটা কার্ড থাকবে তাদেরকে কিন্তু এই সুবিধা দেওয়া হবে। একইভাবে যদি আপনারা SPHH দেখেন বা PHH দেখেন বা RKSY 1 দেখেন, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন কোন কার্ডে কী কী দেওয়া হচ্ছে। যেমন এখানে দেখুন PHH যে কার্ডটা রয়েছে সেখানে 6 কেজি অতিরিক্ত দেওয়া হচ্ছে, RKSY 1 card রয়েছে এখানেও 6 কেজি অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হচ্ছে। পাহাড় এলাকা রয়েছে এখানেও কিন্তু 6 কেজি করে অতিরিক্ত দেওয়া হচ্ছে। তো আপনারা এইভাবে কিন্তু দেখে নিতে পারেন। তো বর্তমানে আপনি কোন এলাকায় বসবাস করেন, কোন ধরনের কার্ড আপনার কাছে রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনারা এই লিস্টটা দেখে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, লিস্টটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনারা একটা স্ক্রিনশট নিয়েও কিন্তু দেখতে পারেন। তো চলুন এবারে বর্তমানে কোন কোন প্রকল্পের জন্য কত টাকা করে দেওয়া হতে পারে সেটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। তো বন্ধুরা, বর্তমানে রাজ্যের নূতন ঘোষণা অনুযায়ী আপনারা একাধিক প্রকল্পের টাকা এই মার্চ মাসেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। তার মধ্যে যেমন যদি আপনি জব কার্ডের কাজ করে রাখেন, অর্থাৎ 100 দিনের কাজের টাকা, সেক্ষেত্রেও কিন্তু আপনি টাকা পাবেন। ইতিমধ্যে এখনও পর্যন্ত যদি আপনি টাকা না পেয়ে থাকেন তাহলে জানিয়ে দিই মার্চ মাসের 1 তারিখ থেকেও কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। ধাপে ধাপে টাকা দেওয়ার ফলে কিন্তু দু একদিন দেরি হতে পারে, কেউ 1 তারিখ, কেউ 4 তারিখ, কেউ 5 তারিখে কিন্তু টাকা পেতে পারেন। এবং আপনি যে কদিনের কাজ করেছেন সেই অনুযায়ী 2000, 5000, 6000, 10,000 এইরকম পরিমাণের টাকা কিন্তু আপনি পেতে পারেন। এর পরবর্তীতে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পেও কিন্তু টাকা দেওয়া হবে 500 টাকা এবং 1000 টাকা করে, যেটা কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা মার্চ মাসের 4 তারিখ থেকে দেওয়া শুরু হতে পারে। আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা চলে আসবে, মহিলারা কিন্তু পেয়ে যাবেন। আর বৃদ্ধ ভাতার টাকাও কিন্তু 4 তারিখ থেকে শুরু করে 12 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা পড়ে যাবে।
1000 টাকা করে এই প্রকল্পে দেওয়া হয় এবং এই মার্চ মাসেই কিন্তু এই সমস্ত প্রকল্পের টাকা আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। তো এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন বা কোন ধরনের ration card আপনার বাড়িতে রয়েছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।